এখন কটা বাজে? এখন 9:05 বাজে। এতক্ষণে দেখো এই যে একটু আম তেল, একটু চানাচুর আর একটু কাঁচা ছোলা পরশুদিন ভিজিয়েছিলাম, মানে অঙ্কুর করব বলে, অঙ্কুর ছোলা খাবো বলে। তো অঙ্কুর খুব একটা ভালো বেরোয়নি, ছোলাগুলো অতটা না ভালো না, আর যে কটার ভেঙেছে বেরিয়েছিল ও সব ভেঙে দিয়েছে। ওই জন্য কী করবো, নষ্ট হবে কেন, ওই সব দিয়ে একসাথে মেখে মানে মাখিয়েছি, এখন খাচ্ছি, খিদে পাচ্ছে। সন্ধ্যে দেওয়ার পরেই হচ্ছে যে নাইটিটা সেলাই করতে বসে পড়েছিলাম, আগের দিন যেই নাইটিটা নিয়ে এসেছি, এই কাঁধ এইগুলো সব মানে সেলাই করলাম। আমি হাতেই সেলাই করি, টেলারিংয়ে খুব কম দিই, ঠিক আছে, খুব দিই নাই বলতে গেলে। তোলা জামা হোক রেডিমেড হোক, ওই মানে তোলা জামা হোক আর রাফ ইউজের জন্যই হোক, আমি হচ্ছে যে ঘরেতেই সেলাই করি, হাত সেলাই।
মামা আবার আটকে আছে।
তো সেটাই করলাম আজকে, যে দুটো করিনি, তো এখন খিদে পেয়ে গেছে, আগে খাই ভাবছি। পাখার হাই ছোলাগুলো ছিল বলে না শক্ত হয়ে গেছে, ঘরের মধ্যে রেখেছিলাম। অন্য ভালো ছোলা হলে কত বড় বড় গাছ হয়ে যায়, কিন্তু ছোলাগুলো অতটা ভালো নয়, অপুষ্টিজনিত ছোলা। খাই, ওকেও দুগাল খেতে খেতে খাইয়ে দিই, কারণ যেমন তেমন করে হলেও রাতের ডিনার সারতে হচ্ছে যে বেজে যাবে কটা, 11টা 11:30।
আমি রুটি খাবো।
আর গরম খুব। বাজে। তো এখানে ডিম কিনে নিয়ে আসলাম, একটা ডিম বাড়িতে ছিল, তো দুটো ডিম কিনে নিয়ে এসে সেদ্ধ করেছি, গ্যাসটা বন্ধ করে দিয়েছি, সেদ্ধ হয়ে গেছে, বসে থেকে হয়েছে। আবার এখানে ডাল সেদ্ধ, আলু সেদ্ধ, ভাত বসিয়েছি। আর তোমাদেরকে একটা জিনিস দেখানো হয়নি ওবেলা দুপুরবেলা, তো হচ্ছে যে বরমশাই তো অনেকটা লেটে এসছে, তো তোমরা দেখলে খেতে বসে পড়ছিলাম। তার কারণ হচ্ছে যে এই যে বাড়িতে এসেছে আমাদের নতুন সদস্য, নতুন সদস্যই বলি, তার কারণ যার সাথে বাস করবো সেগুলোকে সদস্য ছাড়া আর কি বলি বলো। এই যে নতুন ফার্নিচার, গদি, আর এই যে টেবিল। তো এটা একটা লোহার খাট, এটা গদিটা, ওই দিকটা ওটা পাটাটা, আর এই যে খাটটা দেখা যায়নি, যখন ফিটিং করবে তখন একবারে দেখাবো, ঠিক আছে। এটা কালকে একবার রোদে দিবে, এখন যেই গদিটাই আপাতত শুই, বড়বাবু বলে গেল ওই গদিটাই ওর উপর ফেলে শোয়া হবে, ঠিক আছে। তো ফিটিং করার পর তোমাদেরকে একবারে দেখাবো। একটু একটু করে ঘরটা পুরো একদম ভরে উঠছে, ঠিক আছে। ঘরটা আগে খালি ছিল, কিছুই ছিল না ঘরে, ঠিক আছে। এখন সব সেকেন্ড হ্যান্ড জিনিস দিয়েই পুরো ঘর ভর্তি হয়ে যাচ্ছে। আগে শুধু রান্নার ছোটো একটা কোড়া ছিল, হাঁড়ি ছিল, খুন্তি ছিল, একটা চামচ ছিল, দুটো কাঁসি ছিল, তিনটে থালা ছিল, যাই হোক মানে ওই চলার মতো, মানে বাড়িতে দুজন তিনজন খাওয়ার মতো বাসন কোসন ছিল। আর এখন বাড়িতে যা বাসন কোসন হয়েছে, পাঁচজন মানে দুজন তিনজন কেন, তার যদি ডবল আসে 6-7 জন কি 8 জন 10 জন হয়ে যাবে মোটামুটি। তো একটু একটু করে পুরো সংসার আমার পুরো পরিপূর্ণ, ফাঁকা সংসার পুরো ভরে উঠছে। তো সে সেকেন্ড হ্যান্ডই হোক আর নতুনই হোক, কী বলো, তো জিনিস তো জিনিসই, নতুন আমরা তো কিনতে পারবো না। তো যাই হোক, শখ পূরণ, সাধ্যের মধ্যে স্বাদ পূরণ। নতুন কিনতে গেলে অনেকটা অ্যামাউন্টের দরকার। তো এটাও নিয়ে এসেছে, পুরো একদম ক্যাশ পেমেন্ট দিয়ে নিয়ে আসেনি, তো বাকি আছে, পরে ফোনপে করে দেবে বললে। এখনও কাজের যা পরিস্থিতি, ওরে বাপরে। তো চলো ছেলেকে এখন পড়াচ্ছি, তো টিউশনের কাজগুলো করানো হচ্ছে। কি হয়েছে?
এটার নাম যে আছে মন্দিরের নাম
এটা মন্দির নয়, এটা ভিক্টোরিয়া।
Victoria Memorial.
হ্যাঁ, ভিক্টোরিয়া।
ওটা একটা স্মৃতিসৌধ, রানী ভিক্টোরিয়ার উদ্দেশ্যে ভিক্টোরিয়া মেমোরিয়াল হয়েছে, সে ইতিহাস পড়লে তুমি জানতে পারবে।
ও, এটা একটা রানী রাজা থাকতো।
হুম।
আর এই যে
ওগুলো বিশেষ বিশেষ আমাদের মানে ইন্ডিয়ার মধ্যে বিশেষ বিশেষ স্থান জায়গা, মানে ওগুলো হ্যাঁ।
গোল্ডেন টেম্পল। গোল্ডেন টেম্পল
না না করো, হ্যাঁ। তো এখন 12টা 15 বাজে, খাওয়া দাওয়া রাতে ডিনার কমপ্লিট করে এতক্ষণে দেখো এই যে লাগানো হচ্ছে। অনেকটা
আমাদের খাট।
অনেকটা দেরি করে দোকান থেকে এসছে আজকে, ওই জন্য এত লেট। তো এই গদিটা সেদিকে বাইরে বের করে দিয়েছে, এটা প্রচুর ওয়েট আছে। তো আজ ব্লগটা এইটুকুই, কাল নিয়ে আসছি খাটের ফাইনাল লুক নিয়ে, কারণ এই খাটটা ফিটিং করতে প্রায় রাত 1টা 1:30 বেজে গেছিলো। তো চলো গুড নাইট সবাই।